মাত্র 36 ঘন্টার মধ্যে 6টি দ্বিপাক্ষিক আলোচনা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক এবং আনুষ্ঠানিক নৈশভোজ। এত সব কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র সফরে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির এই বৈঠককে ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছে। বিশেষ করে ভারত america সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণের পাশাপাশি Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে বলে আভাস দিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। মোদি ট্রাম্প বৈঠক Bangladesh এর প্রসঙ্গ। ভারতে পলাতক Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina এই বৈঠকের দিকেই তাকিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় ট্রাম্পের প্রচারণায় প্রভাব বিস্তারের জন্য লবিং করেছিলেন এবং কিছু বিবৃতিও আদায় করেছিলেন। এখন সেই কূটনৈতিক লবিং কাজে আসবে কিনা সেটি দেখার বিষয়। বিশ্ব রাজনীতিতে চীনের প্রভাব মোকাবেলায় ভারতকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। ভারতের বিশাল বাজার ও বঙ্গোপসাগর অঞ্চলের কৌশলগত নিয়ন্ত্রণ নিশ্চিত করতে মোদির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় ট্রাম্প প্রশাসন। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।